বন্ধুরা, শুরু করছি মকর রাশির সাপ্তাহিক রাশিফল। ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন এই সপ্তাহটি মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে রাস্তা পারাপার, গাড়ি চালানো এবং শারীরিক কসরত, কঠিন পরিশ্রম এসব বিষয়ে সাবধান থাকতে হবে। আঘাত বা চোট লাগার সম্ভাবনা রয়েছে। ভারী কোনো বস্তু উপর থেকে নিচে নামানো, নিচে থেকে উপর দিকে ওঠানো এসব কাজ করবেন না। শরীর স্বাস্থ্য মন এমনিতে ভালো থাকবে। বিভিন্ন গ্রহের সমাবেশ আপনাকে অনুকূল ফলাফল দেখাচ্ছে। চন্দ্র রাশি অনুসারে আপনার দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে, যা খুব সুবিধা দিবে অর্থনৈতিক বিষয়ে, শিক্ষার বিষয়ে, কারণ বৃহস্পতি অর্থ, বিদ্যা, পুত্র, আয়ু দেয়। তাহলে কি দেখাচ্ছে? ধন সম্পদের পরিপূর্ণতা, শরীর স্বাস্থ্য ভালো থাকা, জ্ঞান গরিমা বৃদ্ধি পাওয়া, এ বিষয়গুলি ছাত্রছাত্রীদের পক্ষেও ভালো। তারা শিক্ষায় একটা পজিশন লাভ করবে, উন্নতি দেখাচ্ছে এবং বিদেশে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। ছাত্রছাত্রীদের মনসংযোগের ক্ষমতা বিশেষভাবে বৃদ্ধি পাবে এই সপ্তাহে। আপনার মকর রাশি, তো আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অর্থাৎ ভাতৃভাবে রাহু গ্রহের অবস্থান, যা আপনাকে বিশেষ সফলতায় মণ্ডিত করে তুলবে। কারণ না হওয়া কাজ এই সপ্তাহে আপনার হবে। বাধা হয়ে থাকা কোনো কাজ, আটকে থাকা কোনো কাজ পুনরায় চালু হবে। সুখের মুখ দেখতে পারবেন। আনন্দের মধ্যে দিয়ে, স্থিতিশীল উন্নতির মধ্যে দিয়ে দিনগুলি কাটতে থাকবে, অর্থাৎ বজায় থাকবে। মানুষের সঙ্গে কথোপকথন, সম্পর্ক ইত্যাদি বিষয়গুলি উন্নত পর্যায়ে থাকবে।
এবং শুভ কার্য পরিবারের মধ্যে সংগঠিত হওয়ার প্রবণতা যথেষ্ট রয়েছে। বিবাহযোগ্য সন্তান সন্ততি তাদের বিবাহ হওয়ার প্রবল যোগ রয়েছে। এই সপ্তাহটি এক কথায় আনন্দদায়ক, সমৃদ্ধিদায়ক, সফলতাদায়ক। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।